বাড়িতেই করে নিন অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনির রেসিপিটা। এই ধরনের টমেটোর চাটনি দুপুরে ভাতে পাতে তো দুর্দান্ত লাগবে, তাছাড়াও রুটি লুচি পরোটার সাথেও খারাপ লাগে না। তা রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমরা প্রায় দিনই শীতকালে প্রায় দিনই টমেটোর চাটনি খেয়ে থাকি, কিন্তু কখনো কখনো মনে হয় যেন একটু অন্যরকম করে করা, অর্থাৎ অনুষ্ঠান বাড়ির মতো করে করা, কিংবা বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসেন তখন মনে হয় একটু অন্যরকম করে করি। আজকে আমি করে নেব অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি। তা টমেটোর চাটনি করতে আমি দুটো বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি আর কুচিও নিয়েছি, তার সাথে নিয়েছি কিশমিশ, কাজু, আমসত্ত্ব, খেজুর, একটা হাফ লেবু, পাতিলেবু, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর ফোড়নটা দেব পাঁচ ফোড়ন। আমি সাদা তেলে রান্নাটা করে নেব, আপনারা সর্ষের তেলও করে নিতে পারেন। খুব সামান্য সাদা তেল দিলাম, হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা। আমি এখন তেজপাতাটা ফোড়নে দেব না, তেজপাতাটা যখন কাজু কিশমিশ দেবো তখন তেজপাতাটা দিয়ে দেব। ফোড়নটা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে, এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা একটু ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ, এক পিঞ্চ হলুদ দিলাম। এমনি লাল, আর একটু সুন্দর কালার আনার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, খুবই সামান্য, ওটা অপশনাল, আপনাদের দেওয়ার ইচ্ছে না হলে কখনোই দেবেন না। দিয়ে টমেটোর সাথে আরেকবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার একে একে দিয়ে দেব দুটো তেজপাতা, খেজুর, আমসত্ত্ব, কাজু, কিশমিশ। খেজুর, আমসত্ত্ব, কাজু, কিশমিশের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দেবেন। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে সেদ্ধ হতে দেব টমেটোটা। এবার দেখে নেব সেদ্ধটা কত দূর হলো। দেখুন প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। আমি আরেকটু খুন্তির সাহায্যে ম্যাশ করে নিলাম কড়াতে। এবার দিয়ে দেব আমি তিন টেবিল চামচ চিনি দিলাম, আপনারা কম বেশি করে দিতেই পারেন। চিনিটা মেল্ট হতে দেব। দেখুন চিনিটা গলার সাথে সাথে কত সুন্দর একটা চকচকে ভাব এসছে। চিনিটা মেল্ট হয়ে গেছে। এরপর গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে অন্য পাত্রে ঢেলে নেব। অবশ্যই কাঁচের পাত্রে বা পাথরের পাত্রে রাখার চেষ্টা করবেন, কেননা এর মধ্যে লেবুর রসটা দেব, টক জাতীয় জিনিস পড়বে। ব্যাস রেডি অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি। টমেটোর চাটনি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। একটু ঠান্ডা হলে তখনই লেবুর রসটা দেব। দশ মিনিট পর ফিরে আসলাম, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তবে একটু গরম থাকাকালীনই রসটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে কি সুন্দরভাবে রসটা চাটনির সাথে মিশে যাবে। আপনারা আগে রসটা বের করেও পরে দিতে পারেন, কেননা এই যে বীজগুলো থাকে বীজগুলো অসুবিধে করে দেয়। এবার চাটনির সাথে লেবুর রসটা মিশিয়ে নিলাম। ব্যাস রেডি। অনুষ্ঠান বাড়ির মতো কিংবা বাড়িতে আত্মীয় পরিজন আসলে বাড়িতে এইভাবে করে নিতে পারেন টমেটোর চাটনি।